লাইভে এসছি একদম মায়ের কাছে। মানে আজকে এতটা আনন্দ হচ্ছে যে মানে আমি কি করে কথা বলবো জানি না। তার কারণ আজকে আমরা আমাদের মায়ের বাড়ি, আমাদের মা শ্রী শ্রী মায়ের বাড়ি জয়রামবাটিতে আছি। কোথায় জানেন? মা যেখানে থাকতেন সেখানে সেই মাটির ঘর, সেই ভালোবাসা, যেখানে মায়ের সবটুকু জড়িয়ে আছে। আজ বৃহস্পতিবার, আমরা কালকে এসেছিলাম। আজকে এমনিতেও বলা হয় খুব শুভ দিন, আজ মায়ের জন্মবার। আমরা তিন মাস আগে এখানে মেল করেছিলাম, কিন্তু সবচেয়ে বড় কথা হলো যে এই রকম এত সুন্দর যে মায়ের ঘরে আমরা জায়গা পাবো, এটা মানে আমার মানে আমার কল্পনার অতীত। আমি জানি না আমার কি কর্ম ছিল যে শ্রী শ্রী মা তার ঘরে আমাদের জায়গা দিয়েছেন। অত্যন্ত আনন্দ হচ্ছে। এবং আমি সকালবেলায় মঙ্গল আরতি যখন দেখতে গেলাম, আমি শ্রী শ্রী মায়ের কাছে প্রার্থনা করলাম কি যে শ্রী শ্রী মা যেন আমাদের সকলের মঙ্গল করেন, শ্রী শ্রী মা যেন আমাদের সকলের আমাদের মধ্যে যে দৈব সত্তা আছে সেটি যেন মা জাগিয়ে দেন, শ্রী শ্রী মা যেন আমাদের সকলের মনের মলিনতাটা দূর করে দেন। এটি আমি কিন্তু অবশ্যই করে আমি মায়ের কাছে প্রার্থনা করে এসেছিলাম। আপনারা দেখতে পাচ্ছেন এখন আমরা আছি মায়ের কাছে। আর এইটি সেই মায়ের ঘর যেখানে মা ছিলেন। পিছন দিকটা আমরা পুরোটা আপনাদের দেখানোর চেষ্টা করছি। আর যদি সাউন্ড সিস্টেমে বা কোনো কিছুতে গন্ডগোল কিছু হয়ে থাকে প্লিজ কেউ জানাবেন। এখন আমরা দেখানোর চেষ্টা করছি সেই পরিবেশটা, সেই আধ্যাত্মিক পরিবেশটা শ্রী শ্রী মায়ের কাছে। আসলে মনটা খুব এ হয়ে আমি কিছু বুঝতে পারছিলাম না যে কিভাবে শুরুটা করব। মায়ের কাছে এসে বুঝতেই পারছেন মনের ভাব, মনের অবস্থাটা। এই যে পুরো বাড়িটা আমি একটু ব্যাক ক্যামেরা করছি, করিয়ে আপনাদের বোঝানোর চেষ্টা করছি। এই যে বাড়িটা দেখছেন, এটি কিন্তু সম্পূর্ণ মাটি, মাটির দেওয়াল একেবারে। এই বাড়িতেই আমাদের মহারাজ আমাদের থাকতে দিয়েছেন। পুরোটা সম্পূর্ণ মাটি দেখতে পাচ্ছেন।
আর পিছনে ওই দিকটা মন্দির আছে, ওই দিকটা মেন মায়ের মন্দির, আমরা এইখানটা আছি পিছন দিকটা। এই এইটাই হচ্ছে মায়ের সেই ঘর। মা কিন্তু এরকম মাটির ঘরেতেই মা কিন্তু থাকতেন, শ্রী শ্রী মা। আমি যতটা পাচ্ছি আপনাদের দেখানোর চেষ্টা করছি। আর সবচেয়ে বড় কথা হলো এই যে ঘরটা দেখতে পাচ্ছেন, একটি ছোট্ট আলমারি দিয়েছে। মানে শ্রী শ্রী মা যেরকম ভালোবাসতেন, মায়ের জীবনী আমরা যেরকমটা পড়েছি, মায়ের যে অনুভূতিটা আমরা লাভ করেছি সেটাই কিন্তু আমরা এখানে উপলব্ধি করতে পারছি। এখানে যেহেতু এখন মশারিটা দিয়েছে, মশার কামড় যদি লাগে রেখেছে। এখানে আমাদের কিছু জিনিসপত্র রাখা আছে, এখানে মশারিটা আমরা রেখেছি। এখন তো গরমকাল, প্রয়োজন নেই, ওই জন্য মশারি আমরা টাঙাইনি, যদি দরকার হয় টাঙাবো। আমি প্রথমে যখন আসলাম আমি ভাবলাম এটা বুঝি আমাদের জানলা, কিন্তু তা না, এখানে ছোট জানলা আছে। এখানে বলেছে যে সন্ধ্যা আরতির পর জানলাটা খুলতে, কারণ পিছনে মন্দিরটা দেখা যায়। আর পুরোটাই কিন্তু মাটির, দেখতে পাচ্ছেন, আর উপরে খড়ের চাল আছে। আর এই হচ্ছে সেই বিছানা, মানে এখানে চারজন শোয়ার জন্য একেবারে উপযুক্ত। আমরা যদি চারজন মানুষ আসি, চারজন থেকে পাঁচজনও ধরে যাবে, কোনো অসুবিধার কোনো কিছু নেই। এখানে ছোট ছোট খোপ করা আছে, এখানে আমরা আমাদের জিনিসগুলো রাখতে চাই। বোঝাই যাচ্ছে তৎকালীন যুগে মা কিন্তু এগুলো সব মা কিন্তু এগুলো সব ব্যবহার করতেন। এটা আমাদের বাড়ির বালগোপাল মূর্তি, আমরা পুজো দিয়েছি। আর সুন্দর ছোট ছোট খোপ করা, মানে অদ্ভুত লাগছে, সুন্দর লাগছে যে এখানে আমরা আমাদের ব্যবহৃত আমাদের প্রয়োজনীয় জিনিসগুলো আমরা রাখতে পারি। আরেকটি জিনিস আপনাদের দেখাবো, শ্রী শ্রী মা দীক্ষা দিতেন। মা পুরনো মন্দিরে দীক্ষা দিয়েছেন, মায়ের যেখানে পুরনো মন্দির আছে, কিন্তু পরবর্তীতে ভক্ত তার জন্য স্বামী সারদানন্দজি মহারাজ মায়ের জন্য এই ঘরটি করেন এবং মা এখানে বহু মানুষকে দীক্ষা দেন, সেখানে আমরা নিয়ে যাচ্ছি। পুরোটা দেখতে পাচ্ছেন, পুরোটাই খড়ের, একদম খড়ের চাল। মানে আমার পরম সৌভাগ্য লাগছে যে আমরা কিন্তু এখানে আসতে পেরেছি। আপনারা আপনাদের মনের কথা মাকে জানাতে পারেন। শ্রী শ্রী মা যেখানে দীক্ষা দিয়েছেন আমরা সেই জায়গাটাই নিয়ে যাচ্ছি।
মা এখানেই তার সন্তানদের দীক্ষাদান করেন এই ঘরটিতেই। একেবারে সেই গ্রাম্য পরিবেশ, শুধু তাই না, একদম মানে মায়ের ভালোবাসা, মায়ের সবটুকু জড়িয়ে আছে এর মধ্যে। একটা অভূতপূর্ব আনন্দ হচ্ছে, যেই আনন্দটা হয়তো এভাবে প্রকাশ করা যায় না। মায়ের বাড়ি এসে যদি আমরা কিছু করতেই না পারলাম, তাহলে এ তো অনেক দুঃখের কথা। এখানে ঝাঁটা রাখা আছে, আমি বিকালবেলা ঝাঁট দিয়ে নেবো, কারণ মা এখন যেহেতু ঝাঁট দিচ্ছেন। শ্রী শ্রী মায়ের বাড়িতে এসছি, মায়ের কিছু কাজে অন্তত সাহায্য করি। মা তো সূক্ষ্ম শরীরে এখনও আছেন, আমার মা এখন ঝাঁট দিচ্ছেন। আমি মাকে বললাম যে বিকেলবেলা আমি একটুখানি জায়গাটা পরিষ্কার করে নেবো, কারণ যেহেতু মায়ের কাছে এসছি। আর খুব ভালো লাগছে যে সেই যে ট্র্যাডিশন যেটা আমরা বইতে পড়েছি, সেটা যে নিজ জীবনে এইভাবে আসবে আমি স্বপ্নেও ভাবিনি। মানে এটি মায়ের অসীম কৃপা ছাড়া আর কিছু বলার মতো নেই। আমার মা এখানে ঝাঁট দিচ্ছেন, বলছেন যে এসছি তো কি আছে, বাড়িতে থাকলেও তো কাজ করতে পারি। আপনারা দেখতে পাচ্ছেন সেই দৃশ্যটা, শ্রী শ্রী মায়ের জীবন, মা যেরকমভাবে থাকতেন সেই দৃশ্যটা আমরা তুলে ধরার চেষ্টা করছি। এবং আপনাদের সকলের জন্য শ্রী শ্রী মায়ের কাছে আশিস ভালোবাসা আমি প্রার্থনা করলাম। আর এগুলো হচ্ছে বাথরুম। শীতকালে ভক্ত সংখ্যা বেশি হয়, সেজন্য অনেকগুলো বাথরুম আছে এবং জলেরও কিন্তু অ্যাভেলেবেল ব্যবস্থা আছে। আমি দেখাচ্ছি, দেখুন ভিতরে ওয়াশরুম কিন্তু অত্যন্ত বড়, আর এখানে সব কলেই জল কিন্তু পড়ে। আমি প্রথমে ভাবছিলাম জল আসবে কিনা, এখানে ভিতরেও ওয়াশরুম আছে, দুটো ওয়াশরুম। আর এই সেই মা যখন জয়রামবাটিতে আসতেন, মা কিন্তু এইভাবেই থাকতেন, এই ঘরেই থাকতেন। এবং মা এখানে তার বহু সন্তানকে দীক্ষাদান করেছেন, কৃপা দান করেছেন। এবং আপনারা জানেন আমাদের শ্রী গুরুদেব শ্রীমৎ স্বামী সহিতানন্দ মহারাজ, ওনার যিনি গুরু ছিলেন স্বামী প্রেমেশানন্দজি, উনি কিন্তু মায়ের শিষ্য ছিলেন। তাই এই যে জায়গাটায় আমরা আসলাম, অতি পবিত্র একটি জায়গা, এটা হচ্ছে আদিপুকুর ঘাট।
আসলে এখন দিনের বেলা তো রোদ্দুরটা অনেক অংশে উঠে পড়েছে। এটা হচ্ছে আদিপুকুর ঘাট, এখানে নামা নিষেধ, বুঝতে পারছেন যে এখানে গ্রিল দিয়ে ঘেরা আছে। খুব সুন্দর, মানে এই গরমেও জলটা কিন্তু এখনো খুব ফ্রেশ আছে, এটা আমার খুব ভালো লাগছে। জল জলটা একদম পরিষ্কার পরিচ্ছন্ন আদিপুকুর ঘাটে। মায়ের ভালোবাসা ছাড়া এই জায়গায় কিন্তু একদমই আসা যায় না। শুধু আমাদের কি হতে হবে, আমাদের মনটা মায়ের জন্য প্রস্তুত থাকতে হবে, জগতের সকলের জন্য কল্যাণ চাইতে হবে। বিশ্বাস করুন, আমি কোনোদিন স্বপ্নেও ভাবতে পারিনি যে এরকম মায়ের মাটির ঘরে থাকার সুযোগ সৌভাগ্য হবে। আমি মায়ের কাছে মানে আমার মায়ের জন্য অসংখ্য মানে কি বলবো সেটি ভাষায় প্রকাশ করা যায় না যে আমি কৃতজ্ঞ। আর আপনাদের প্রত্যেকের জন্য কিন্তু আমি ভোরবেলা মঙ্গল আরতির সময় আমি প্রার্থনা করে এসেছি যে RkM Rimi ইউটিউবে সকল ভক্তদের জন্য মায়ের মঙ্গল প্রার্থনা। এখানে ছোট ছোট গাছ আছে, এগুলো কি গাছ তো আমার ঠিক জানা নেই। অনেকগুলো গাছ আছে আমরা দেখতে পাচ্ছি। খুব সুন্দর একটি আধ্যাত্মিক পরিবেশ। এখানে জপ ধ্যানের জন্য সকালবেলাটা খুবই ভালো লাগবে। পুরোটাই দেখতে পাচ্ছেন যে এটা খড়, খড়ের উপর বাঁশ দেওয়া আছে, পুরোটাই একদম খড়। আর যেহেতু খড়ের ঘর সেই জন্য যে অনেক যে গরম লাগছে তাও কিন্তু নয়, যে দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে বাঁধা আছে খড়টা। আর সম্পূর্ণ জুড়ে মায়ের ভালোবাসা, মায়ের স্পর্শ, একটা মা মা ভাব। আর এখানে আসতে পেরে এটাই সবচেয়ে ভালো লাগছে।
মা এখন জায়গাটা পরিষ্কার করলেন, লোক আছে সকালবেলা, কিন্তু মায়ের কাছে এসছি, নিজের বাড়ি বলেই সবসময় মন্দিরের পবিত্রতা, সৌন্দর্য এবং ডিসিপ্লিনটা বজায় রাখার চেষ্টা করছি। মায়ের জীবনী থেকে দুটো কথা বলি। মা কিন্তু সবসময় দুটো জিনিস প্রচণ্ড পছন্দ করতেন, কি? ধৈর্য। যে কোনো পরিস্থিতিতে জীবনে যত বড়ই বিপদ আসুক ধৈর্যের খোঁটাটি ধরে রাখতে হবে। আর পবিত্রতা, পবিত্র জিনিসটা মা কিন্তু খুব ভালোবাসতেন। মা এই ঘাটে স্নান করতেন, আমরা দেখালাম। এখন দ্বিতীয় প্রশ্ন আসবে যে আমরা কিভাবে আসব। প্রথমেই বলি যে রামকৃষ্ণ মিশনের দরজা সকল সন্তানের, মায়ের সকল সন্তানের জন্যই খোলা। যে কোনো ধর্মের মানুষ আপনারা আসতে পারেন এই সুন্দর পরিবেশে মাকে দর্শন করতে, মায়ের সাথে তিন রাত কাটাতে। এখানে আসতে গেলে আপনাকে তিন মাস আগে একটি মেল করতে হবে আমাদের joyrambati কামারপুকুর অ্যাড্রেসে। মেল করার পর ওখান থেকে মঠ অফিস থেকে তারা উত্তর দেবেন এবং সেই অনুযায়ী আপনারা আসতে পারবেন। তো আমরা মেলটা করেছিলাম, আমরা জানুয়ারি মাসে করে দিয়েছিলাম, তার দু মাস পরে মেলের রিপ্লাই আসে, আসলাম। আর সত্যি বলছি এইরকম সুযোগ পাবো তা নয়, গেস্ট হাউস কিন্তু অনেক রকম আছে, শুধু যে এই রকম তা নয়। এটা মহারাজদের দায়িত্বে আছে, ওনারা যেটা ভালো বুঝবেন সেরকমই কিন্তু দেবেন। আমার অত্যন্ত খুব ভালো লাগলো, খুব আনন্দ লাগলো। আর এখানকার যে কালচার, যে পরিবেশ, আর সবচেয়ে বড় কথা আমি এটা না বলে পাচ্ছি না, প্রসাদ। আমরা সকালবেলা যখন আজকে প্রসাদ খেতে গেলাম, সকালবেলা দিয়েছিল মুড়ি, প্রথমে দিল রুটি, অল্প ঘুগনি, অনেকটাই ঘুগনি দিয়েছিল, রুটি ঘুগনি, তারপর কি বলে মুড়ি। মুড়ির এত টেস্ট যে কি বলবো, মানে এটা হচ্ছে joyrambatiর মুড়ি, একদম ছোট ছোট, একটু মোটা মোটা গোল গোল মুড়ি, মানে খুব ভালো লাগলো। আর সাথে পুরো একদম খাঁটি গরুর দুধের চা। দেখুন আমরা তো সবাই সব কিছু খাই, বাইরের জগৎটা তো তো সব কিছু পাওয়া যায়, কিন্তু কোটি টাকা খরচ করলেও হয়তো মায়ের এই ভালোবাসার পরিবেশটা আর পাওয়া যাবে না। তাই সেইটিই কিন্তু আমি বারবার ধরে আপনাদের সাথে আমি শেয়ার করে নিচ্ছি। এবং মা যে ঘরে দীক্ষা দিতেন সেটিও দেখালাম, সব কিছুই।
আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারা যারা আসতে চান তিন মাস আগে অলরেডি মেল করে দেবেন। হ্যাঁ, কামারপুকুর আর জয়রামবাটির অ্যাড্রেসে আমরা তিন দিন করেই থাকবো। আজকে আছি, খুব ভালো লাগলো। আর প্রসাদের যে ব্যবস্থা, এখানে তিন টাইমই প্রসাদের ব্যবস্থা আছে। সকালবেলা সাড়ে ছটায় এখানে চা টিফিন দেওয়া হয়, দুপুর বেলা সাড়ে এগারোটায় দুপুরের প্রসাদ, বিকেল চারটে চা, আবার রাত্রি নটায় ঘন্টা বাজবে, তখন আমরা রাত্রের প্রসাদটা পাবো। সবটাই প্রসাদ, কেন না সবটাই মাকে উদ্দেশ্য করে করা হচ্ছে, তাহলে তো সেটা প্রসাদই হলো, তাই না? জীবনটা একটা গতিতে চলে, আমাদের কিছু কিছু কর্ম থাকে যেটা আমাদের দেখবেন বিপথে নিয়ে যায়। সকলেই তো মায়ের সন্তান, মা কি বলছেন, আমি সতেরো মা অসতেরো মা, কিন্তু কজনে আমাদের সৌভাগ্য হয় মায়ের কাছে এসে রাত কাটাবার। কারণ আমরা জগৎকে নিয়ে বড্ড বেশি ব্যস্ত, জগতের সুখগুলো, ভোগের বস্তুগুলো আমরা খুঁজে বেড়াচ্ছি, কিন্তু তাতে কি আছে, অনেক দুঃখ আছে। আমি ব্যক্তিগতভাবে বলি, আমরা যখন চার টাইম প্রসাদ পেলাম, মানে আমি ন্যাচারালি অত খেতে পারি না, একেবারের জন্য পেট ভরে গেল। এবং সবসময় আমি মায়ের কাছে এটাই প্রার্থনা করলাম যে মা, আমরা তো তোমার কাছে এসেছি, তোমাকে যেন বুঝতে পারি, তোমাকে যেন অল্প হলেও জানতে পারি মা, তুমি তো মহামায়া, তুমি নিজেকে ঢেকে রেখেছো, সেই অপূর্ণতাটা মা যেন দূর করে দেন। এবং আপনাদের সকলের জন্য মায়ের কাছে আমার মঙ্গল প্রার্থনা রইল। আপনারা প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শ্রী শ্রী মায়ের আশীর্বাদ, ভালোবাসা সকলের উপর থাকুক। মায়ের স্মৃতি বিজড়িত স্মৃতিটুকু আমরা আর একবার দেখিয়ে আমাদের অনুষ্ঠান শেষ করছি, কারণ আর ভালো লাগছে না বেশি কিছু। যতক্ষণ মনে হচ্ছে মাকে দেখবো মাকে, ততক্ষণই আনন্দ। কিন্তু আমাদের RkM Rimi ইউটিউবে প্রতিটা ভক্তই মায়ের সন্তান, তাই আমি সমস্তটুকু আমি মায়ের স্মৃতিটুকু তুলে ধরলাম। এটি হলো সেই আদি পুকুর, একদম মায়ের খাঁটি ভালোবাসা। এগুলো সব ভক্তদের জন্য।
এই ঘরেই শ্রী শ্রী মা আমাদের দীক্ষা দিতেন। আমি লাস্টবার আপনাদের দর্শন করতে অনুরোধ করলাম এবং আপনাদের যা প্রার্থনা আছে আপনারা মনে মনে মাকে জানিয়ে রাখুন। দেখা হবে পরের বারে। মায়ের আশীর্বাদ সকলের উপর থাকুক এবং ভালোবাসার স্পর্শ সকল ভক্তদের উপর ছড়িয়ে পড়ুক, এটি আমার একান্ত প্রার্থনা এবং সকলের জন্য মঙ্গল প্রার্থনা রইল। আপনারা খুব ভালো থাকবেন।